এটা হচ্ছে বাবলুর ফরেস্ট, দেখো। করবি তো?
Hello guys, welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ঘুম থেকে আজকে উঠতে লেট হয়ে গেছে, না উঠেছি 7:30টার সময়, উঠে আবার মানে বাইরে থেকে ঘুরে এসে আবার শুয়ে পড়েছি। তো সকালবেলাটা উঠতে ইচ্ছা করে না, কোনো কাজ ছিল না আজকে, অবশ্য এডিটও ছিল না। আর রাত্রিবেলা যেহেতু লেট হয়ে যায় তো সকালবেলাটা একটু বেশি টাইম নিয়ে ঘুমোই আর কি। তো এখনও পর্যন্ত ফ্রেশ হইনি, যাবো এখন ফ্রেশ হতে, তারপর যাব খেতে, খিদে পেয়ে গেছে ভীষণ। তারপর ভাবছি একটু বান্ধবীর বাড়িতে যাব, দেখি যদি মুড ভালো থাকে তাহলে যাব, না হলে যাব না। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই ঝটপট, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন 11টা বাজতে যাচ্ছে। তো চলো।
তো নিচে মা টিভি দেখছে, এই টাইমটাই টিভি দেখে, টিভি চলে আর কি। আর এখানে আমি ভাত নিয়ে নিয়েছি। ওয়াও, আজকে ডিম রান্না করেছে। ডিম আমার ভীষণ ভালো লাগে, যেদিন বাড়িতে ডিম রান্না হয় সেদিনকে আমার আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না, মানে ডিমটা আমি একটু বেশি পছন্দ করি এই আর কি। তো চলো আমি শুরু করে দিই, তারপর খাওয়া দাওয়া শেষ করে আমাকে কিছু শর্ট ভিডিও শ্যুট করতে হবে।
তো রুমের মধ্যে রুমটা অন্ধকার করে বসেছিলাম, ভালো লাগছিল না কিছু। স্নান করিনি এখনও পর্যন্ত, নিচে থেকে খেয়ে এসে উপরে এসে এই যে বসেছি, সেই যে বসেছি, কিছু এডিট ছিল, এডিটগুলো করছিলাম, বাস আর চুপচাপ বসে আছি, ভালো লাগছে না। তো যাই হোক, এখন যাবো স্নান করতে, স্নান করে তারপর যাবো একটু সুনিদের বাড়িতে। সুনির কিছু জিনিস রয়েছে আমার কাছে, আর আমার কিছু জিনিস সুনির কাছে আছে, সেগুলোই আনতে যাব। তো রাত্রি করা যাবে না, কারণ ওই যে ওই স্কুটিটা আমি চালাচ্ছি আবার, তারপর আবার সেই রাস্তা দিয়েই যাব, তো তার জন্য রাত্রি করা যাবে না একদমই। বাবা বলেছে রাত্রি মানে যেন না হয়, যেখানে যাও রাত্রি যেন না হয়। তো যাই হোক, চলো আগে স্নানটা সেরে নিই। স্নান কমপ্লিট হয়ে গেছে, আর দেখো মাথাটা এখনও পর্যন্ত চিরুনি দিইনি। আর সোমা যাবে আজকে আমার সাথে, তো আগে ভাবছিলাম কিছু শ্যুট করে তারপরে যাব। তো সোমা যেহেতু যাবে, তো ভাবলাম তাহলে আর বাড়িতে শ্যুট করবো না, রাস্তায় যেতে যেতে শ্যুট করব, আর সুনির বাড়িতে গিয়ে শ্যুট করব কিছু। তো চলো আমি ঝটপট আগে রেডি হয়ে নিই। হয়ে গেছি, সোমা ওদিকে রেডি হয়ে গেছে, এখন বেরোবো, দেখি ও কি করছে। টাকা
কি একটা কি
হ্যাঁ
হয়ে গেছে রেডি।
কই বার করিসনি?
গাড়িটা স্টার্টের প্রবলেম হয়ে গেছে, স্টার্ট নিতে চায় না। স্টার্টিং যখন স্টার্ট দিতে যাই, আর স্টার্ট নিয়ে আবার অফ হয়ে যায়। আর গাড়ির ভেতরে সব কিছুই কেমন যেন লুজ, মানে চালাতে গেলে মানে একদম ভাঙড়ি হয়ে গেছে আর কি। তো আমি ওখান থেকে ঘুরে যাবো, আর বোন এখান দিয়ে রাস্তায় উঠে যাবে। তো রাস্তায় উঠে ও দাঁড়িয়েও গেছে, আর আমি এতে চলেও এসেছি।
এই ফোনটাও ধরতে হবে, পারবি নি?
আমার বাড়ি থেকে সুনির বাড়িটা 6 কিলোমিটার, প্রায় বগুলার কাছাকাছি। 6 কিলোমিটারের বেশি ছাড়া কম হবে না, যাই হোক আমার অতটা আইডিয়া নেই। এখন আছি সুনিদের বাড়ির রাস্তায়, যেখানে আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে আর ভিডিও করিনি, করা হয়নি, সোমাকে করতে দিলাম না, কারণ আমার গাটা কেমন ছমছম করে ওই জায়গাটায় আসলে। তারপর আবার সেই স্কুটি নিয়েই আমি আসলাম, মানে মনের মধ্যে ভয়ও কাজ করছিল একটা। তো যাই হোক সুনিদের বাড়িতে পৌঁছে গেছি। আর শুনি কোথায় কী করছে জানি না, ফোন করেই এসেছি অবশ্য। তো আগে আমি ওই যে কুলগুলো দেখেছি, কুলগুলো দেখে আমার মনে হচ্ছে আমি আগে কুলগুলো খাবো, কারণ এবার আমি একটাও কুল খেতে পারিনি, ব্যাঙ্গালোরে ছিলাম যার জন্য একটাও খেতে পারিনি। আর এই যে শুকনো কুলগুলো না আমার ভীষণ লাগে, এগুলো দিয়ে আচার করবে শুনি। তোকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তুই এগুলো দিয়ে আচার করবি, ও বলছিল হ্যাঁ করবো।
কই আসবো তো, রাস্তায় নামে কটা শুট করছিলাম।
তো শুনি এই যে আমরা এসেছি বলে চা বসিয়েছে এখানে। ওর বাড়িতে আসলে শুধু খেতে হয়, মানে খেয়েই যায় খেয়েই যায়। আমার বোন বলছে তুই সুনিদের বাড়িতে আসলে শুধু খাস, আর শুনি আমাদের বাড়িতে গেলে কিছু দেওয়া হয় না ওকে। অ্যাকচুয়ালি ও আমাদের বাড়িতে গিয়ে তো দাঁড়ায়ই না, 5 মিনিটও দাঁড়ায় না, মানে সেকেন্ডের মধ্যে আবার বেরিয়ে চলে যায়। আর সোমা দেখো এখানে মজা করছে। আর
এই পাতা নিয়েও তো জ্বালানি করতে পারিস রান্না। ও তোর বাড়ি যে পাতা, ওরে বাবা, এই পাতাই শেষ করতে পারছিস না, তা ঠিক। তো গ্রামে হচ্ছে গ্যাস খরচা একদম কম, আমাদের গ্যাস তো 3-4 মাস চলে যায়। এটা হচ্ছে বাবলুর ফরেস্ট, দেখো চারিপাশ। কেউ যদি এই ফরেস্টে আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। কি দারুণ, সত্যি ভালো লাগছে। শোন, আসার সময় ফাঁকা মাঠে দাঁড়াইছি, গাড়িটা স্ট্যান্ড দিয়ে মানে রাখিছি, পরে উঠে দেখি কি রাস্তা পুরো মানে তাইকে গেছে।
তো শুনি আমাকে এটা বলে নিয়ে আসলো যে চল একটা জায়গায় নিয়ে যাচ্ছে, ওই জায়গাটায় গেলে একদম বাংলাদেশ বাংলাদেশ ফিল আসবে, মনে হবে যেন আমি বাংলাদেশে আছি। ও মাই গড, এসে দেখি কি অবস্থা, জলের মাঝখানে দেখি একটা মাচা করা, মানে ওখানে কিভাবে কি করেছে কি করে কিছুই বুঝলাম না।
দিয়ে এর উপর দিয়ে কি করে যাই ওইখানে সেই জলের মাঝখানে মাচা।
তো এখানে ক্রিকেট খেলা হচ্ছে, ওই যে জিজু মানে সুনির হাজব্যান্ড আর সুনির ছেলে ক্রিকেট খেলছে। তো কিছুদিন আগে যে আমি বিয়ে করেছি একটা পোস্ট করেছিলাম, এটাই এই জিজুকে নিয়েই করেছিলাম।
আমার ওদের তুলতে কইছে যে রং লাগাচ্ছে একটু তোল।
তো হোলি এখনও আসেনি, বাট এদের হোলি খেলা শুরু হয়ে গেছে। আমার মুখেও একটু লাগিয়েছে, সোমার মুখেও একটু লাগালো, আর এখন বলছে ভিডিও শ্যুট করা। তো এখানে আমি এই যে ভিডিও শ্যুট করছি, আগের বছর এই সময় আরিয়ানকে নিয়ে এসেছিলাম, রিলসও করেছিলাম, অনেক ভিডিও করেছিলাম। সুনির হাজব্যান্ড ছিল না বাড়িতে, বাট তবুও ওরা অনুষ্ঠান করেছিল, আমি আর আরিয়ান এসেছিলাম। আর এই যে আমি গাড়ি এখন ঘোরাচ্ছি, বাড়িতে যাব, কারণ ওই যে বললাম রাত্রে যেন না হয়, সন্ধ্যায় সন্ধ্যায় যাব। আর রাস্তায় ওই যে সামনে দুটো ছেলে দেখছো, এত বিরক্ত করছিল আমাকে, শুধু মানে কি বলবো।
অবস্থা। আমি বলছি রিয়া থাকলে তো আরো ঝগড়া হতা দিত।
ওই ছুড়ার আর আসতে হতো না, ওই ওই ফার্স্টে মুখ দেখেই চলে যেত, আর
কি জ্বালা তোর মার পিছনে লাগতেছে আজকাল ছেলে মিলিয়ে।
তুমি ভালোভাবে থাকো তো, বেরোয় না।
তো বাড়িতে এসেছি, অনেকটা টাইম হয়ে গেছে, আর আমি মুখটা এখনও পর্যন্ত ধুইনি, কারণ কিছু রিলস ভিডিও বানাবো। আর এখন নিচে যাচ্ছি খেতে, সোমা ফোন করেছিল, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে উপরে এসে কিছু রিলস ভিডিও করবো। তো চলো নিচে যাই ঝটপট।
রাস্তায় ওই ছেলেগুলো এমনভাবে পেছনে লেগেছিলো যে রিয়া এখন আমাকে বলছে তুমি বাড়ি থেকে বেরোবে না, তুমি বাড়িতেই থাকবে। মানে আমার মেয়ে ভীষণ ভয় পাচ্ছে আর কি।
তো খাবারটা নিয়ে আমি উপরে চলে এসেছি, রুটি করেছে আর আলু ভাজা করেছে, আর আগের দিন মানে দুদিন আগে পায়েস করেছিল, তো পায়েসটা আমি খেতে পেরেছিলাম না, তাই মাকে বলেছিলাম আবার পায়েস করতে, তো মা আবার পায়েস করেছে, তো নিয়ে এসেছি। এই যে এখন বিছানায় বসে বসে খাচ্ছি। আগেও বিছানায় বসে বসে খেতাম, কারণ আরিয়ানের পায়ে একটু সমস্যা ছিল, যার জন্য আরিয়ান নিচে বসে মানে মেঝেতে বসে খেতে পারতো না, পায়ে লাগতো, তার জন্য উপরে বেডেই বসে খেত। তারপর যখন ডাইনিং টেবিল আসলো তারপর থেকে ডাইনিং টেবিলে বসেই খেত। তো তারপর থেকে আর উপরে তেমন একটা খাবার আনা হয় না, তো আজকে আমি এই যে আনলাম। আর খেতে বসে ওর কথা ভীষণ মনে পড়ছিল। তো যাই হোক চলো আমি ঝটপট করে আগে খাওয়াটা শেষ করি। তো অনেক রাত্রি হয়ে গেছে আর আমি এখনও পর্যন্ত ঘুমোইনি, বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, আমি সবার লাস্টে যাই ঘুমোতে, এটাই আর কি। কারণ আমার একটু কাজ থাকে, আর এমনিতেও আমার ঘুম সেই আগের মতো আর নেই। আগে যেমন 9টা বাজলে ঘুমিয়ে পড়তাম, এখন 9টা 10টা 11টা 12টা তবুও চোখে ঘুম নেই। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো bye, tata, good night. Aryan খুব ভালো এন্ড করতো, আমি আরিয়ানের মতো এন্ড করতে পারি না। আগে এটাই ছিল আমাদের কথা যে ব্লগটা স্টার্ট করব আমি আর শেষ করবে ও। তো যাই হোক চলো গুড নাইট।